নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম 2024 সাল, নতুন বছর এসে গেল, মাত্র একটি দিনের অপেক্ষা। এই 2024 নতুন বছর কেমন যাবে রাশিফলের অনুষ্ঠান আপনারা এর আগে পেয়ে গেছেন বা এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। কিন্তু স্পেশালি অবশ্যই কিছু জিনিস থেকে যায় যেগুলো জানার একটা কৌতূহল মানুষের মধ্যে রয়েছে। সেই কৌতূহলগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য কিছু পার্সোনালি আলোচনা, যেটাকে বলা হয় যে পার্ট ওয়াইজ। সেই পার্টগুলো কি কি? প্রত্যেকটা মানুষের জীবনেই যে পার্টগুলো রাশিগত ক্ষেত্রে থেকে যায় সেগুলো অবশ্যই বলতে হয় স্বাস্থ্য কেমন যাবে। আপনার মনে প্রশ্ন জাগবে 2024 সালে স্বাস্থ্য ভালো যাবে তো, কর্ম কি হবে, অর্থ ভাগ্য কেমন হবে? তো এই যে বিষয়গুলো, শিক্ষা জীবন, পারিবারিক জীবন, প্রেম জীবন, বৈবাহিক জীবন, এই যে বিষয়গুলো জানার প্রতি মানুষের আগ্রহ, একটা রাশিফলের মধ্যে সব পার্টি আলোচনা করা হয় কিন্তু তবুও বিস্তারিত হয় না, তাই কোথাও না কোথাও একটু কম ঘাটতি থেকে যায়। আর সেখান থেকে মুক্তি দেবার জন্যই যে পার্ট ওয়াইজ যে স্পেশাল আলোচনা, সেটাই কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় মানুষের জীবনে। কেরিয়ার, কর্মক্ষেত্র, কর্মজীবন, সেই কর্মজীবন নিয়েই কিন্তু আলোচনা চলছে অলরেডি, আপনারা জানেন। তাই আজকেও একটা রাশি নিয়ে আলোচনা করব, যে রাশিটা হচ্ছে মকর রাশি বা Capricorn সাইন। এই মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন তাদের কেরিয়ার জীবন কেমন যাবে 2024 সালে, তাদের কেরিয়ার ক্ষেত্রটা 2024 সালে কতটা উন্নত হতে পারে, কোন কোন ক্ষেত্রে সতর্কতার প্রয়োজন রয়েছে, কোন কোন মাসটা ক্যারিয়ার জীবনের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে, আজকের ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। এই মকর রাশির জাতক বা জাতিকাদের 2024 সালে প্রথমেই বলবো, আপনারা কাজকে খুব গুরুত্ব সহকারে নিয়ে ফেলবেন, আর এটা আপনারা স্বভাবত নিয়ে থাকেন। কর্মজীবনের প্রত্যেকটা পরিস্থিতির জন্য দক্ষতার সাথে আপনি পরিকল্পনা করবেন। কর্মজীবন পরিচালনায় আপনি মহান, অর্থাৎ সব সময় আপনার একটা প্রবল তাগিদ কিন্তু থাকে। তাই মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে ব্যবহারিক এবং বাস্তবসম্মত লক্ষ্য নির্ধারণ করার জায়গাটা কিন্তু আকর্ষণীয় এবং সেগুলো অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতে আপনি পছন্দ করেন। আপনাদের কর্মজীবনে পরিশ্রমী, উচ্চাকাঙ্ক্ষী, দৃঢ়প্রতিজ্ঞ এবং দক্ষ মানুষ, এটা কিন্তু বলতেই হবে। তাই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে 2024 সালের বছরটা কর্মজীবনের দিক থেকে বা ক্যারিয়ার জীবনের দিক থেকে আশ্চর্যজনক বছর, অর্থাৎ ভালো কর্মজীবন আপনি পাচ্ছেন। এই মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনারা আপনাদের লক্ষ্য অবশ্যই জয় করবেন, আর আপনাদের কঠোর পরিশ্রম আপনারা অবশ্যই পাবেন, আপনারা সফল হবেন। মকর রাশির জাতক বা জাতিকারা যারা রয়েছেন, আপনাদের ক্ষেত্রে বলবো ভালো কাজ আপনারা করবেন এবং আপনারা ঊর্ধ্বতন এবং বয়সদেরও প্রভাবিত করবেন। তবে বলবো যে কোম্পানি বা যে কোনো বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিন্তু আপনার কাজের প্রশংসা অবশ্যই করবে। অতিরিক্তভাবে বলতে পারি 2024 সালের যে দ্বিতীয়ার্ধটা আপনাদের কেরিয়ারের জন্য অবশ্যই একটু ভালো হচ্ছে, অনুকূল থাকছে ফল, অসামান্য লাভ পেতেই পারেন। তো চাকরি ক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য দর্শনীয় জায়গা হবে। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বৃদ্ধি এবং পদোন্নতির জন্য একটা শক্তিশালী যোগ থাকছে। এই 2024 সালে অবশ্যই একটা দীর্ঘ প্রাপ্য একটা জায়গা আপনি পাচ্ছেন। আর আপনাদের ক্ষেত্রে শীঘ্রই এবং দীর্ঘ বকেয়া এগুলো কিন্তু একটা ভালো জায়গা থাকছে। আর আপনাদের নির্দিষ্ট সময়ের আগে আপনারা যে লক্ষ্য পূরণ করতে এগোচ্ছেন এটা কিন্তু করতে পারবেন। তো বৃহস্পতির যে আশীর্বাদ, তাতে মকর রাশির জাতক বা জাতিকাদের প্রত্যেকটা কৌশলে আপনাকে সফল হতে হবে। আপনাদের বছরের শুরুতে কিছু অসাধারণ দায়িত্ব আপনারা পাবেন। আর প্রথমে হয়তো মনে হবে যেটা আপনি অর্জন করতে যাচ্ছেন সেটা হয়তো সম্ভব নয়, কিন্তু আপনি এগিয়ে গেলে পারবেন। প্রতিশ্রুতি, সংকল্প, ফোকাস দিয়ে অলৌকিক ফলাফল প্রদান করবেন। আর ক্যারিয়ারের জন্য 2024 সালে আপনাদের বলবো, আপনারা অবশ্যই যদি এগোতে পারেন প্রচুর প্রশংসা অর্জন করবেন। শুধু ইনক্রিমেন্ট বাড়বে তা কিন্তু নয়, বছরের বিভিন্ন সময় আপনারা বোনাস চার্টেও একটা ভালো জায়গা পাচ্ছেন। সরকারি চাকরি সহ আপনাদের অবস্থা ভালো থাকছে। আপনারা আপনাদের বিভাগ এবং আপনাদের কাজে আপনারা খুশি হবেন, অপরে খুশি হবেন, পদোন্নতি পাবেন। তাই আপনারা এগিয়ে যেতে পারেন। 2024 সালে মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যারা ব্যবসা করছেন অবশ্যই বলবো দুর্দান্ত বছর। 2024 সালের শুরুতে বাণিজ্যের গতি একটু ধীর, তবে একটু স্থিতিশীল। অবশেষে এটা বাড়তে শুরু করবে এবং আপনাদের এই বছরের জন্য একটা ভালো লক্ষ্য, সমস্ত লাভ জায়গা থাকছে। আর দ্বিতীয়ার্ধে আপনার ব্যবসার ক্ষেত্রে বলবো, হঠাৎ কোনো ইতিবাচক ফল তো আপনি পেতেই পারেন, হয়তো যেটা আপনি আশা করেননি তেমন কোনো ভালো ফল পেতে পারেন। আর এই ইতিবাচক ফলাফল কিছু সরকারি নীতির কারণে বা বন্ধু বা নিকটাত্মীয়ের কিছু সাহায্যের কারণে হতে পারে। আপনার কর্মজীবনের ক্ষেত্রে এই বছরটা অবশ্যই বলবো ব্যবসায়িক উন্নতি থাকছে। যে কোনো বিদেশি ব্যবসা এই বছর বিকাশ লাভ করবে। আপনি আপনার দক্ষতা, কঠোর পরিশ্রম দিয়ে আপনার ক্লায়েন্টের বোঝাতে পারবেন। বছরের প্রথম দিকটাই মক্কেলের সংখ্যা আকস্মিকভাবে বৃদ্ধি পাবে। তো আপনাদের কর্মজীবনের দিক থেকে আপনি যদি চাকরি করেন বা ব্যবসা করেন, যে কাজই করুন না কেন, শত্রু বা প্রতিযোগিতা আপনার কাজ এবং খ্যাতিকে নষ্ট করার চেষ্টা একটু করবে। তারা আপনাকে অনেকটাই নিচে নামানোর চেষ্টা করবে, আপনার সম্পর্কে অনেকে গুজব ছড়ানোর চেষ্টা করবে। কিন্তু সুসংবাদ হচ্ছে এটাই যে তারা আপনাকে নিচে নামাতে পারবে না, পরিবর্তে আপনি উন্নতি করতেই থাকবেন।
যাই হোক, আপনাকে অবশ্যই একটু সতর্ক থাকতে হবে যাতে কেউ আপনার ভাবমূর্তি নষ্ট করতে না পারে। তো শিক্ষার্থী যদি আপনি হয়ে থাকেন তাতেও বলো ভালো ফল। বিদেশে পড়াশোনা করতে চাইলেও সেই জায়গাটা পাবেন, স্বাচ্ছন্দ্যে করবেন, আপনার ইচ্ছা মতো আপনি কলেজে ভর্তির সুযোগটা কিন্তু পাচ্ছেন। এই 2024 সম্পর্কের দিক থেকে, কেরিয়ারের দিক থেকে অবশ্যই বলবো জুন এবং অক্টোবর মাসটা আপনি আপনার কর্মজীবনে লক্ষ্য অর্জন করবেন। যে কোনো কিছু প্রচারের জন্য সেরা মাস কিন্তু হচ্ছে জুন অক্টোবর। আপনারা এগিয়ে যেতে পারেন। যারা ব্যবসা করছেন তাদের বলবো ফেব্রুয়ারি এবং সেপ্টেম্বর মাস আপনাদের জন্য সর্বোচ্চ লাভের মাস। সেপ্টেম্বরে মকর রাশির শিক্ষার্থীরা সঠিকভাবে কলেজে অবশ্যই ভর্তি হতে পারবেন। তো আপনারা যদি এগিয়ে যেতে পারেন, এই মাসগুলো একটু ফোকাস দিতে পারেন, তাহলে কিন্তু অনেক ভালো ফল আপনারা লাভ করবেন। এক কথায় বলতে পারি, মকর রাশির জাতক বা জাতিকাদের 2024 সালের কেরিয়ার রাশিফল যদি দেখি তাহলে এক কথায় খুব সুন্দর বছর, কিছু পাবার বছর, কিছু করে দেখাবার বছর। কিন্তু আপনাকে আপনার সঠিক পন্থা অবলম্বন করে সঠিক আত্মবিশ্বাসের সাথে সামনের দিকে এগিয়ে যেতে হবে। প্রতিকার কি করবেন? কিছু জ্যোতিষীয় প্রতিকার তো থেকেই যায়, যেগুলো আপনারা অবশ্যই ঘরোয়াভাবে করতে পারবেন। কি করবেন? এলাচ। এলাচ আপনারা সকলেই চেনেন, গরম মশলার ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ রান্নাঘরে পাওয়া যায় এলাচ। তো সেই এলাচ আপনারা খাবেন যদি খেতে পারেন। কখন খাবেন? যখন আপনি কোনো কাজে বাড়ি থেকে বেরোবেন তখন খাবেন এই একটা এলাচ। অবশ্যই যদি সর্বদা আপনি বাড়ি থেকে বের হওয়ার সময় খেয়ে বেরোতে পারেন, খুব ভালো ফল পাবেন। পারলে প্রতিদিন সকালে গরুকে একটু সবুজ ঘাস খাওয়ানোর চেষ্টা করুন। আর আপনি যদি কখনো কোনো গুরুত্বপূর্ণ মিটিংয়ে যাচ্ছেন, কাজে যাচ্ছেন, সব সময় হালকা রঙের একটু পোশাক পরবেন, যেমন সাদা, একটু পিঙ্ক কালার, হালকা পিঙ্ক, এবং অন্য কোনো হালকা কোনো সেটের পোশাক আপনি পরুন, অনেক ভালো ফল আপনি লাভ করবেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসছে নেক্সট ভিডিওয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।